আমি আটকা কবুতর পালাটা পছন্দ করি না, ম্যাক্সিমাম ছেঁড়া পালি। আর আমার যখন প্লেস হবে তখন আমি আরও সুন্দরভাবে ছেঁড়া পালতে পারবো আশা করি। তো ছাইরা পালার একটা উপকারিতা আছে, অনেকের হয়তো বা এটা মনে প্রশ্ন থাকতে পারে, আমি অ্যান্সারটা আগেই করি। ছাইরা পাললে কবুতর আনফিট হয় কম, আমি জিনিসটা অনেকবার ফলো করে দেখছি। অসুস্থ আল্লাহর রহমতে আমার কবুতর খুব কম হয়, এটা আল্লাহর বরকত আমি মনে করি। তো আমার হাতে যেটা দেখতে পারতেছেন এটাই সে মেডিসিন, এটা হচ্ছে সিপ্রোসিন ভেট। এই ওষুধটার দাম আপনার 25 টাকা পার পিস। কবুতর জগতে কারো কাছ থেকে কিছু জিগাইলে বা জিজ্ঞাসা করলে দেখবেন একটা মুড বা একটা ভাব চলে আসে, আর কি ওস্তাদ ওস্তাদ একটা পার্ট নাই। আমার জীবনে কোনো ওস্তাদ নাই, যদি ওস্তাদ মানতে একজন রে মানুন, এটা আমার মামা আর কেউ না, ঠিক আছে? এই কবুতরকে আমার আপডেট দুইটা শিখাই দেন, এই কবুতরটা সবুজ গলা কবুতর, এই কবুতরটা জিরা গলা কবুতর, এগুলো যদি বলে থাকে আমার মামাই বলছে, আর কেউ না। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমাদের বাসায় মূলত একটা ওষুধের বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করার জন্য এই ভিডিওটা। আর মূল বিষয় হচ্ছে বর্তমান যে আর কি ওয়েদারটা চলতেছে, এই ওয়েদারে আপনার কবুতর সবারই কম বেশি চোখে পানি আসতেছে বা একটু প্রবলেম হচ্ছে। আসলে আমি অত বড় বিশেষজ্ঞ না, আর অত একটা বুঝিও না কবুতর, সত্য কথা যেটা। বিষয়টা হইতেছে কবুতর যেভাবে মেনটেন করি, ওষুধের থেকে আমি একটু দূরে থাকার চেষ্টা করি সবসময়। আর কি যেটা না হইলেই না, যে ওষুধটা না হইলেই না দিতে হয় সেটা দিই। আর মূলত বর্তমান যে সিজনটা, বর্তমান আপনারা জানেন যে এখন ঠান্ডা প্লাস বৃষ্টি, খুব অতি শীঘ্রই আপনার ঠান্ডা পড়বে, শীতকাল চলে আসবে। যারা আমরা কবুতরবাজ আছি তাদের জন্য ঈদের সময় আশা করতেছি সবাই যারা যারা কবুতর পালে সবাই উড়াবেন। এর মধ্যে কবুতরগুলো মেনটেন করাটা অনেক টাফ ব্যাপার। আর বিষয় হচ্ছে আপনার আজকে একটা ওষুধ শেয়ার করব। এই ওষুধটা আমার কোনো ওস্তাদ, কোনো বড় ভাই কেউ আমার কোনো দিন বলেনি এই ওষুধটা খাওয়াও। এই ওষুধটা মূলত আমি আজ থেকে মিনিমাম 7 থেকে 8 বছর আগে একটা কবুতরের জন্য আমি অ্যাপ্লাই করছিলাম। এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, মূলত এটা গরু ছাগলের জন্য ব্যবহার করা হয়। আর আপনি এই ওষুধটা যে কোনো ফার্মেসিতেই পাবেন না, জাস্ট অ্যানিম্যাল যেখানে আপনার পশুর মেডিসিন বিক্রি করে সেখানে আপনি পাবেন এই ওষুধটা, ঠিক আছে? তো যাক, আমরা এই ওষুধটা শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আমার কিছু কবুতর মূলত একটু ঠান্ডায় আর কি, আমি বুঝতে পারছি বৃষ্টির মধ্যে আমার প্লেসটাও তো একটা সুন্দর না, আপনারা জানেন যে আমি ওইভাবে গুছায় উঠতে পারিনি এখনও, তো ওইভাবে আমি কবুতরগুলো এখনও মেনটেন করতে পারতেছি না। খুব শীঘ্রই হয়তো বা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন। আমরা কিছুদিনের মধ্যে কবুতর এখান থেকে অনেক কবুতর আমার কমায় ফালাইতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি এই জায়গায় কবুতর রাখা সম্ভব হবে না, আপাতত কিছুদিন হয়তো বা কবুতরের খাঁচা টাচা অন্য কোথাও রাখতে হবে, যে কোনোভাবেই ম্যানেজ করে। তো এই আর কি। তো কবুতর কমাবো, কবুতর এখান থেকে অনেক কবুতর আমি হাত বদল করে দিব বা ছেড়ে দিব। আবার কিছু কবুতর আছে যেগুলো আমি ছোট ভাই ব্রাদার বা বড় ভাই ব্রাদার যারা নিতে চাইতেছে বাচ্চা টাচ্চা করতে, তারা নিয়ে যাবে, এই আর কি। তো আমি ম্যাক্সিমাম টোটালি এখানকার কবুতর রাখতে পারবো না, আমি যতটুকু জানি, বাসায় কথাবার্তা চলতেছে। তো আজকের বিষয়টা হচ্ছে পুরোপুরি ঠান্ডা নিয়ে আলাপ। আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা অনেক অভিজ্ঞ, সিনিয়র, আমার থেকে অনেক ভালো জ্ঞান আপনাদের আছে। আমার হয়তো ভুল হইতে পারে, আমি যে পদ্ধতিটা শেয়ার করব এই পদ্ধতিটা আপনাদের কাছে ভুল হইতে মনে হইতে পারে। আসলে বিষয়টা হচ্ছে আলহামদুলিল্লাহ আমি এটাতে ক্ষতি পাই নাই, আমি উপকার ছাড়া। তো আজকে ওষুধটা দেখাবো এই ভিডিওতে, আর কীভাবে খাওয়াই আমি সেটাও দেখাবো ইনশাআল্লাহ। আপনার জাস্ট ভিডিওটা দেখতে থাকেন। মেডিসিন তো দেখাবো, এর আগে একটা বিষয় শেয়ার না করলেই না। আমার এই যে একটা, এদিকে আসো, একটা নবজাতক একটা শিশু বাচ্চা, এই কবুতরটা আমি, এদিকে আসো, এর বর্তমান এর কোনো বাবা বা মা নেই। আমার এই কবুতর বাচ্চাটা গতকালকে আল্লাহ পাক ইচ্ছায় কবুতরটা দুনিয়ায় আসছে। তবে এই পর্যন্ত তার বাবা মা বা কোনো কবুতরের মুখ থেকে সে খেতে পারেনি, ঠিক আছে? তারে ফুটাইছে, তারে তা দিছে সম্পূর্ণ আমার এই ঘুঘু পাখিগুলা। হ্যাঁ, তো ঘুঘু পাখিগুলা তা দিছে জাস্ট গত 2 দিন আগে ঘুঘু পাখিগুলা আপনার ডিম থেকে উঠে গেছে। হয়তোবা তাদের সাথে টাইমিংয়ের ম্যাচিংটা ছিল না, তাদের ডিম হয়তো আরও কয়েকদিন আগে ফোটার কথা ছিল, ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি এখানে কবুতরের ডিমটা দিছিলাম, একটা ডিমই ছিল। এটা আমার ফয়সাল ভাইয়ের বাসার নর দিয়ে একটা ডিম চালছিলাম, এক পিস বা ডিমই পারছিল মাদিটা, একটা বাচ্চায় ফুটছে মাশাল্লাহ। এখন বিষয় হচ্ছে আমার বাসার মোটামুটি যেসব বাঞ্জাগুলো আছে সবাই ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে? এরা সবাই ডিম নিয়ে বসে আছে, কোনো বাঞ্জাই খালি নেই। কোনো বাঞ্জাই আমার খালি নেই। এই যে এইখানে একটা পেয়ার বাঞ্জাই এদের ট্রাই করছিলাম, এরা কাজ করে নাই, এটা তো প্রথম। হ্যাঁ, আমার এই যে হুমা নতুন করে বাঞ্জা দিছি, মাদিটা পায়ে ব্যথা পাইছে হুট করে কালকে রাত্রে, যখন প্যারিংটা রাত্রেই করছিলাম, হয়তো বা কোনো না কোনোভাবে মাদিটা পায়ে ব্যথা পাইছে। আর একটা সুখবর আছে, আমার এই বাঞ্জা কবুতর যারা আমি এতদিন কামলা খাটাইছি, সে হঠাৎ করে ডিম পারছে নিজে নিজে, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ, এখন ওর ডিমটা ও ফুটে মানুষ করুক। তো এখন দেওয়ার মতো কোনো কবুতর ছিল না, যার কারণে ও সিঙ্গেল ছিল, ওরা আমি বাচ্চাটা দিছি, ও নিয়ে বসছে, বাচ্চাটা ওম দেয় মাগার খাওয়ায় না, ঠিক আছে? এখন কালকে থেকে এই পর্যন্ত আমি ওরা খাওয়াই দিছি সিরিঞ্জে বইরা, ওরা আমি খাওয়াইছি বেসন, ঠিক আছে? আমরা যে রোজার মাসে ইফতারিতে যে বেসনগুলা খাই, সে বেসনগুলা খাওয়াইছি ওরে। আর তো যে বেসনগুলা আমরা খাই বা আমরা ইফতারিতে ইউজ করি আপনার আগুন বেগুনি আলুর চপ বানাইতে, ওই বেসনগুলাই গোলায় আর কি ঘন করে গোলায় আমি সিরিঞ্জ দিয়ে খাওয়াই দিছি। তো যাক আলহামদুলিল্লাহ গতকালকে আর আজকেও পরিপাটি পারফেক্ট আছে। মাটিটা জাস্ট পরে একটু ওম দেওয়া বসে, হ্যাঁ, ও খাওয়াটা হয় না কিন্তু ওম দেয়, এটাই বড় প্লাস পয়েন্ট। কারণ ওম না দিলে ও হয়তো আনফিট হয়ে যাবে, আরও বেশি দ্রুত আনফিট হয়ে যাবে। তো যাক এটা করে দিতেছে, এটা অনেক বড় কিছু। যাক কথা না বাড়ায় এখন মেডিসিনটা আমরা দেখাই। তো আমার হাতে যেটা দেখতে পারতেছেন এটাই সে মেডিসিন, এটা হচ্ছে সিপ্রোসিন ভেট। এই ওষুধটার দাম আপনার 25 টাকা পার পিস। তিনটা ওষুধ কিনছিলাম আমি 75 টাকায়। হ্যাঁ, ওষুধগুলোর সাইজ বিশাল বড় বড়, দুইটা দুদিন খাওয়ানো হয়েছে, গতকালকে একটা আজকে একটা খাওয়াইছি, আর আগামীকালকের জন্য একটা আছে। মূলত 3 দিনের কোর্স। এই বালতিতে আমি আপনার 3 লিটার পানি নিয়েছিলাম। 3 লিটার পানিতে সমপরিমাণে এক পিস আমি ওষুধ ছেড়ে দিছি। তো আল্লাহর রহমতে আমি 2 দিন খাওয়াইছি, 2 দিন আলহামদুলিল্লাহ আমি আমার কবুতরের অনেকটা পরিবর্তন বুঝতে পারছি। হ্যাঁ, আমার এখানে দেখেন মূলত বড় কবুতরগুলো ঠিক আছে মাশাআল্লাহ, কিন্তু কিছু বাচ্চা কবুতর আছে একটু ঝিম ধরে থাকে। আপনারা জানেন যে আমি বাচ্চা বড় একসাথেই রাখি সব সময়, হ্যাঁ, সব একসাথে বসায় রাখছি। ওই যে দেখেন নর্মালি একসাথে ছেড়ে দিছি সব। আজকে কবুতর উড়াইছে অনেক, কয়েকদিন ধরে প্রেশার চলতেছে কবুতরের আর কি। প্রেশার বলতে কি আর কি শীতে যে প্রেশার দেয় সেটা না, ওই যে আপনার যে যে আর কি বাইরে বাইরে করে ভাদ্র মাসে বা রোদ খাওয়ানোর পরে। আর আমার কবুতর রোদ খাওয়া লাগে না, আল্লাহর রহমতে আমার কবুতর সবসময় ফিটিং থাকে, কারণ আমি কবুতর একবারে বন্দি করি না কোনো সময়। কবুতর মোটামুটি ছাড়া হয় আমার, যার কারণে আমার কবুতর আল্লাহর রহমতে একবারে বৈশা পড়ে না। সবার কবুতর তো আটকা থাকার কারণে অনেক মোটা হয়ে যায়, ভার হয়ে যায়, এটা আলহামদুলিল্লাহ কোনো সময় হয় না। আমি হয়তোবা কবুতর আটকেলেও ওই এক সপ্তাহ 10 দিন অন্তর অন্তর কবুতর ছাড়ি আমি, ঠিক আছে। এটা আমার আগে থেকেই, আমি আটকা কবুতর পালাটা পছন্দ করি না, ম্যাক্সিমাম ছেঁড়া পালি। আর আমার যখন প্লেস হবে তখন আমি আরও সুন্দরভাবে ছেঁড়া পালতে পারবো আশা করি। তো ছাইরা পালার একটা উপকারিতা আছে, অনেকের হয়তোবা এটা মনে প্রশ্ন থাকতে পারে, আমি অ্যান্সার আগেই করি। ছাইরা পাললে কবুতর আনফিট হয় কম, আমি জিনিসটা অনেকবার ফলো করে দেখছি। অসুস্থ আল্লাহর রহমতে আমার কবুতর খুব কম হয়, এটা আল্লাহর বরকত আমি মনে করি। ছাইরা রাখলে কবুতরের মন ফ্রি থাকে, কবুতরের পাক ফ্রি থাকে, সব দিকে কবুতর আনফিট হয় কম। আমার আল্লাহর রহমতে ভাইরাসে আক্রান্ত কবুতর খুবই কম হয়। এমনও সিজন আছে মানুষের সিজনে অনেকগুলো কবুতর মারা যায়, বেশি অংশ কবুতর মারা যায়, ঠিক আছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার এমন কোনো সময় হয় না। হয়তো বা দুইটা একটা কবুতর হঠাৎ করে আনফিট হয়ে যায়, এটা ভিন্ন ব্যাপার, ওটা আমার হয়তো বা নিজের দোষ হইতে পারে, কারণ আমি প্রপার টাইম দিতে পারি না কবুতরে। যখন ভিডিওর চাপ থাকে তখন তো আমি কোথাও যেতে পারি না, কোথাও কিছুই করতে পারি না। এখন হয়তো বা আমি একটু একটু ফ্রি, এটা ঠিক, কিন্তু তার মানে কবুতরের পুরোপুরি সময়টা আমি দিতে পারতেছি না এখন। তো এদিকে দেখেন এরা সবাই নামতেছে, হ্যাঁ, খাবারের জন্য। আমি ডাক দিলে দেখবেন নামবে। আয় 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 আয়। আসলে এই যে ডাক ডাক দেওয়া নামাটা, এটা একটা আমরা শিখছি মূলত আমার মামার কাছ থেকে। আমি দেখছি এই জিনিসগুলো এখন কেউ করে না, কেউ চর্চা এই জিনিসগুলো নাই কারো কাছে, খুব কম, সচরাচর কম দেখা যায় জিনিসটা। ডাকলে কবুতর খাঁচায় আসে বা নাইমা যায় নিচে। দেখেন আমি একটু দেখাই। আয় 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 আয়। আজকে কবুতর অনেক উড়ানো হয়েছে, অনেক। তো মোটামুটি সকাল থেকে ভালোই বাইরে বাইরে করছি। বাইরে বাইরে মানে যে প্রেশার দিয়ে উড়াইছি তা না, বসছে আবার কিছুক্ষণ পরে আবার এসে উড়াইছি। এগুলা তো কোনো উড়াই নেই, এখনও হঠাৎ করে উড়ানো হইতেছে। কেননা নর্মাদি একসাথে বসায় রাখলে মুস্তি, এই মুস্তির ঝামেলাটা যাতে না হয়। হ্যাঁ, আমার আল্লাহর রহমতে ওই যে অত কিছু মেনটেন করে আমি কবুতর পালা লাগেনি আজ পর্যন্ত ইনশাল্লাহ। ওই যে আপনার মানুষ মুস্তি কমানোর জন্য অনেক ফর্মুলা ইউজ করে বা অনেক কিছু করে, আল্লাহর রহমতে আমার এগুলো করা লাগেনি। এর কারণ হচ্ছে আমি কোনো সময় কবুতর ওই সুযোগ দিইনি। আমি আমার কবুতর পালছি সবসময়, আমি আমার স্টাইলে পালছি, ঠিক আছে? এটা আগে থেকেই আমি বুঝি কম যদিও, কিন্তু আমি আগে থেকেই আমার স্টাইলেই পালি। আমি কারো স্টাইল কপি করাটা একবারে পছন্দ করি না। আর সবচেয়ে বড় কথা হইতেছে, কবুতর জগতে কারো কাছ থেকে কিছু জিগাইলে বা জিজ্ঞাসা করলে দেখবেন একটা মুড বা একটা ভাব চলে আসে, আর কি ওস্তাদ ওস্তাদ একটা পার্ট নাই। আমার জীবনে কোনো ওস্তাদ নাই, যদি ওস্তাদ মানতে একজন রে মানুন, এটা আমার মামা আর কেউ না, ঠিক আছে? এই কবুতরকে আমার আপডেট দুইটা শিখাই দেন, এই কবুতরটা সবুজ গলা কবুতর, এই কবুতরটা জিরা গলা কবুতর, এগুলো যদি বলে থাকে আমার মামাই বলছে, আর কেউ না। আমরা ভিডিও আমার মামার এটা করবো ইনশাল্লাহ, যেহেতু মামা কবুতর জগতের গুরু আমার, আমার সেট আপটা ঠিক হোক, সবাই দোয়া করবেন আমার মামা যাতে নেক হায়াত দান করে আল্লাহ। মামার নিয়ে আমরা একদিন একটা ভিডিও করবো, সবাইকে দেখাবো ইনশাল্লাহ। আমার মামার আর কি ফেস রিভিল করাবো সেদিন। মামা হলো সহজ সরল টাইপের লোক, হয়তো বা এই জামানায় এত ইউটিউবিং বা এত কিছু সে বুঝবে না। হ্যাঁ, তো আশা করি তার সাথে আমরা ভিডিও বা ফ্রেমে তারা নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন, ঠিক আছে? এই আর কি, অনেকের মনে আশা আছে দেখার, হয়তো বা আমি এর আগেও আমার মামার কথা শেয়ার করছিলাম, আমারে অনেকে জিজ্ঞাসা করছিলেন ভাই আপনার মামা কি কবুতর পালে কিনা, আর খোঁজ খবর নিয়েছিলেন। আমার মামা এখনও কবুতর পালে। এই যে পাশের এই যে এটা হচ্ছে আমার মামার সাইড, এটার পিছনেই আমার মামা কিছু কবুতর পালে। হ্যাঁ, গ্যাসুল্লি কবুতর, উনি মূলত এক জোড়া কবুতর দিয়ে অনেকগুলো বানাইছে গ্যাসুল্লি। তো এই আর কি। তো এখন সর্বশেষ টাইম কবুতর খাওয়া দাওয়ার, সবাই দাঁড়ায় আছে। তো আমরা এখন ভিডিওটা এখানেই ক্লোজ করব। কবুতর দেখতে পাচ্ছেন সব জাপটা জাপটি করতেছে খাবার দাবারের জন্য। আমরা ভিডিওটা এখানে ক্লোজ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।